দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি দৃশ্য, নদীর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য অভিনন্দন। শুধু প্রাকৃতিক সবুজ সুন্দর দৃশ্য। এসে পড়লাম কুমিল্লা টিক্কারচর ব্রিজ। চলো সামনে যাওয়া যাক। সামনে কেমন মানুষ ব্রিজের উপরে আছে তোমাদেরকে দেখাবো। সবাই মিলে চলো আনন্দ উপভোগ করি, সৌন্দর্য উপভোগ করি। দেখতে পাচ্ছ ব্রিজের উপর থেকে দৃশ্যটা খুবই সুন্দর, সবুজ সুন্দর পরিবেশ, সবুজ সুন্দর দৃশ্য। সূর্যের আলো নদীতে পড়েছে, খুবই সুন্দর লাগে পরিবেশ। চলো যাওয়া যাক কুমিল্লার টিক্কারচর ব্রিজ। সাথে থাকার জন্য অভিনন্দন। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ব্রিজের উপর থেকে। দেখো প্রচুর মানুষ আজকে আসছে। কয়েকদিন বৃষ্টি থাকার কারণে বাসায় থেকে বের হতে পারেনি। আজকে সবাই শুক্রবার, আজকে ঘোরার জন্য দেখার জন্য সবাই আসছে। আমাদের কুমিল্লার টিক্কারচর ব্রিজ, টিক্কারচর ব্রিজের উপর থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, নদীর দৃশ্য। বন্ধুরা সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ নদীর সুন্দর দৃশ্য, খুবই সুন্দর একটি জায়গা, চমৎকার দৃশ্য ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে।